নমস্কার বন্ধুরা, আজকে আমি পাঠ করে শোনাব মীনাক্ষী দাসের লেখা কবিতা শ্রেয়, কণ্ঠে শ্রাবনী পাল। অন্তরে বুঝি বৃষ্টি নেমেছে অকালের বর্ষাতে, তুমি কি কোথাও দাঁড়িয়ে ভিজছ আমার অপেক্ষাতে? তুমি কি সে স্রোতে ভাসিয়ে দিয়েছ তোমার সে তরিটিও? যেতে যেতে তবে আমাকেও সাথে নিয়ে যেও তুমি প্রিয়। এই কূলে আর ফিরব না আমি, ফিরব না ও কূলেও। পিছু টানে আর ফিরতে চাই না সব জল শুকোলেও। তুমি তো জানোই আমি অভিমানী জন্ম জন্মান্তরে, নিজেকে ভেঙেছি বহুবার, তবু মুচকে ফেলিনি ঝড়ে। কাউকেই আমি বিলোতে চাই না আমার এ অস্থিমজ্জা। সকলের ছোঁড়া তীরে বিঁধে কেন নিতে যাব সরসজ্জা? অনেক রয়েছি, অনেক সয়েছি, কি পেলাম তাতে বলো? ডুবে সেই যদি মরতেই হয়, ভেসে যাওয়াই তো ভালো।